অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপের পরেই শিশুকে ভর্তি করা হয়েছে আরজি করে। একটাই প্রশ্ন, প্রভাবশালীদের হস্তক্ষেপ ছাড়া কি এই ধরনের খরচ সাপেক্ষ এবং জটিল রোগের চিকিৎসা
না, হয় না, খুবই কম হয়, কারণ ডাক্তাররা মনে করলেই তো করতে পারে না। এটাই তো বাংলায় আমরা দেখতে পাচ্ছি, শুধু এখানে নয়, এ বাংলায় যারা পয়সা দিয়ে চিকিৎসা করাতে পারে, যাদের মোটামুটি চিকিৎসা খরচ করার মতন ক্ষমতা আছে, আর্থিক ক্ষমতা, তারা পারতপক্ষে বাংলাতেই চিকিৎসা করতে চায় না। লক্ষ্য করে দেখবেন, তারা পারতপক্ষে বাংলাতে চিকিৎসা করতে চায় না। যাদের চিকিৎসা করার মতন ন্যূনতম আর্থিক ক্ষমতা আছে তারা সবাই চলে যায় দক্ষিণ ভারত, বোম্বে, দিল্লি। কারণ পশ্চিমবঙ্গের স্বাস্থ্য আজকে ভেঙে চুরমার হয়ে গেছে। এখানে হাসপাতালে জীবিত অবস্থায় যায়, হাসপাতাল থেকে মৃত অবস্থায় ফেরত আসবে কিনা তা নিয়ে সংশয় পরিবারের লোকের বেড়ে যায়। এটা আমাদের হাসপাতাল। আগে কি হতো, মানুষ অসুস্থ অবস্থায় হাসপাতালে যাচ্ছে, সবাই আশা করতো সুস্থ অবস্থায় ফিরে আসবে। এখন মানুষ সুস্থ অবস্থায় যদি হাসপাতালে যায় তবুও মনে হয় তার অসুস্থ অবস্থা তাকে ফিরে আসতে হবে, কারণ স্যালাইনে ভেজাল, ওষুধে ভেজাল। কোথায় যাবেন আপনারা? দালাল রাজ। সেই জন্য বড় বড় নেতাদেরকে ধরে কেউ বাঁচার চেষ্টা করছে। কোনো নেতার দয়া হলে ভর্তি হয়, দয়া না হলে ভর্তি হয় না। সেখানে দালালদের মাধ্যমে ভর্তি হয়। কোন হসপিটাল আছে পশ্চিমবঙ্গে বলুন, যেখানে বিনা দালালে, বিনা দালাল রাজে কোনো পেশেন্টের চিকিৎসার সুযোগ পাওয়া যায় বলুন?
दादा, आपने कई बार पीएम मोदी।
এবং গঙ্গাসাগরে যথেষ্ট পরিমাণে নিরাপত্তা থাকে এমনটা দাবি করা হচ্ছে তৃণমূলের।
দেখুন, এইসব দাবি দেওয়ার মধ্যে দিয়ে কে কার বাজি মারবে এটার মধ্যে আমি যেতে চাইছি না। গঙ্গাসাগর মানে সাগরে স্নান, আর এখানটায় নদীতে স্নান। গঙ্গাসাগরে 1 থেকে 1.25 কোটি, এখানে এক এক দিনে 6 কোটি 7 কোটি। তো এই ধরনের তুলনা করে আমি দক্ষ তুমি অদক্ষ, এটা না করে কমসে কম দুঃখ প্রকাশ তো করুন। কোথায় দোষ ত্রুটি সেগুলো তো জানুন। কমসে কম এখনো তো কুম্ভের অনেকদিন বাকি আছে। আগামী দিনে যাতে কুম্ভতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য বিজেপি পার্টির সঙ্গে কথা বলে, আপনার সঙ্গে তো ভালো সম্পর্ক আছে, বিজেপি পার্টির সঙ্গে কথা বলে আপনি সেখানে আউটসোর্সিং করুন, কন্ট্যাক্ট নিয়ে নিন যে আমি ভাই আগামী দিনের কুম্ভের যে কটা দিন বাকি আছে আমি সুন্দরভাবে চালিয়ে দেবো, আমার অভিজ্ঞতা আছে, আমি সাগর মেলায় পরীক্ষায় পাশ করেছি। বিজেপির সঙ্গে কথা বলুন, আপনার সঙ্গে সবসময় কথা হচ্ছে, ইডি সিবিআই নিয়ে কথা হচ্ছে, কুম্ভ নিয়ে কথা বলুন আপনি, বলে চলে যান এখান থেকে সেখানটায় যে আমি সাগর মেলায় পাশ করেছি, কুম্ভ মেলাতে পাশ করবো।
প্রদেশ সভাপতি।